ইউনুস সাহেব, আপনার প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধা। আপনি এই পর্যন্ত আসার পিছনে ছাত্রদের যেমন রক্ত আছে, আমাদেরও রক্ত আছে। ছাত্রের মধ্যে আমাদেরও আটাত্তর জন আছে। কথা বলেন, এবারের জুলাইয়ের ছাত্র আন্দোলনের রক্তে শুধু স্কুল কলেজ ইউনিভার্সিটি না, মাদ্রাসা ছাত্ররাও আছে, জনের রক্ত আছে, আলেম হাফেজের। পাঁচে মেয়ের তেরো সালের শাপলা চত্বরে শত শত রক্ত দিয়েছে। বিভিন্ন আন্দোলন প্রেক্ষাপটে আমাদের ছেলেরাও রক্ত দিয়েছে। তো আপনি যাদের যাদের রক্ত, আমরা কারোটা অস্বীকার করি না, আমরা সবাইটা শুকরিয়া জানাই। আমরা কানা না, আমরা কানা না। পৃথিবীতে একদল আছে কানা, হুজুরকে কোনো অবদান স্বীকার করতে চায় না। আমরা কানা না, আমরা সবাইটা স্বীকার করি। এই পর্যন্ত যারা যারা রক্ত দিয়েছে, আপনি সবার রক্তের উসিলায় আজকে বর্তমান তত্ত্বা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আপনি প্রধান উপদেষ্টা। অতএব আপনার প্রতি সবার আস্থা আছে। আপনি কাঁচা কাম করে আস্থা হারাইবেন না। কোনো নাস্তিকের কথা শুনে, কোনো ফ্যাসিস্টের কথা শুনে, কোনো আমেরিকার দালালের কথা শুনে এই দেশের তিরানব্বই পার্সেন্ট মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগাইয়া, তাদের ধর্মীয় মতামতকে অবমূল্যায়ন করিয়া আপনি আমেরিকাকে মানবাধিকার অফিস খোলার অনুমতি দিবেন না, দিবেন না, দিবেন না। শ্রীলঙ্কায় যেমন পারে নাই, ভারতে যেমন পারে নাই, বাংলাদেশ তিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, এই দেশেও আমেরিকাকে মানবাধিকার অফিস খুলতে দেওয়া হবে না। ইউনুস সাহেব, আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছে, আপনার ক্ষমতা আছে, আপনার কৌশল আছে, যেই কোনো ভাবে পারেন আমেরিকাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেন, এই কাজ করতে দিবেন না। যদি আপনি এটা করতে দেন, জনগণের সমর্থন আপনার প্রতি নষ্ট হবে, ভালোবাসার শ্রদ্ধা নষ্ট হবে, দেশে তখন আন্দোলন সংগ্রাম শুরু হবে, তখন অন্য শক্তি যারা আপনাকে পছন্দ করে না, তারা আপনার বিরুদ্ধে রাস্তায় দাঁড়ানোর সুযোগ পাবে, অরাজকতা সৃষ্টি হবে, আবার মানুষের প্রাণ ঝরবে। এটা আমরা চাই না। শান্ত দেশ শান্ত থাকুক, শান্ত থাকবে। আপনি এই সিদ্ধান্ত গ্রহণ করবেন না, করতে পারেন না, পারেন না, পারেন না। কথা বলেন ঠিক না বেঠিক? বলে হুজুর কিল্লাই গে মানবাধিকার অফিস খুললে সমস্যাটা কি? এই সমস্যাটা এই জায়গাতে। পৃথিবীর যেই যেই দেশে তারা মানবাধিকার অফিস খুলছে, ওই দেশের কর্মকাণ্ড দ্বারা বোঝা যায় তারা যদিও নাম দিছে মানবাধিকার অফিস, যদিও নাম দিছে কি, যদিও নাম দিছে নাতিন জামাই, বিয়া উদ্দেশ্য নয়, হাইজাক উদ্দেশ্য, কিডন্যাপ উদ্দেশ্য, যদিও নাম দিছে মানবাধিকার অফিস, কিন্তু তারা মানবাধিকার প্রতিষ্ঠার কোনো কাজ করে না। কাজ করে কি, ওই দেশে অবাধ যৌনতা, যুবক আর যুবতীদের মাঝে, ছেলে আর মেয়ের মাঝে, কথা বুঝে আসছে, নারী আর পুরুষের মাঝে অবাধ যৌনতা, অবাধ যৌনাচার, কুকুর আর জানোয়ারের মতো, শুকরের মতো, হাইওয়ান জানোয়ারের মতো অবাধ যৌনতার জীবন, এবং এমনকি বিশেষ করে গজবের কাজ, সমকামিতা, এলজিবিটি প্রমোট করা, এটাকে ওই দেশে প্রতিষ্ঠা করা এবং বিভিন্ন জায়গাতে ঘুষ দিয়া, টাকা দিয়া, বল প্রয়োগ করিয়া বিভিন্নভাবে এটা ওই সমাজে প্রতিষ্ঠা করা, এটা হলো আমেরিকার জাতিসংঘের মানবাধিকার অফিস খোলার উদ্দেশ্য।
এই জন্য আমাদের ওলামায়ে কেরাম স্পষ্ট বলছি, খবরদার, যারা ক্ষমতায় যাইবার আশা করে হেরা তো এগুলা লই মাথা ব্যথা না, তাও ক্ষমতা দরকার। আমরা ক্ষমতা থোড়াই কেয়ার, ক্ষমতা হাইলে আইসি ন হাইলে নাই। ওলামায়ে কেরাম ক্ষমতা তো হাইলে আইসে ন হাইলে নাই, কিন্তু চালাও, ক্ষমতা চালাও, সমস্যা নাই, কিন্তু বাইসালি করতে পারতেন না। বাইসালি করলে কারোর ছাড় দিতে না। তোমরা এটা মনে করিও না যে হুজুররা শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে নামছে। আওয়ামী লীগ না, বিএনপিও যদি ওই কাম করে হুজুররা বিএনপির বিরুদ্ধে নামবে। ডক্টর ইউনূস সরকার যদি ওই কাম করে হুজুররা ডক্টর ইউনূসের বিরুদ্ধে নামবে। জাতীয় পার্টি যদি ওই কাজ করে হুজুররা জাতীয় পার্টির বিরুদ্ধে নামবে। জামাতের হেফাজত যদি শরীয়ত বিরোধী কাজ করে তাহলে এদেশের তাওহীদি জনতা জামাতের হেফাজতকেও ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার, নারে তাকবীর।
মুসলমান ভাইয়েরা আমার শুনেন, এখন আফসোস আর পরিতাপের বিষয়, যারা ক্ষমতা থেকে গেছে তো গেছে, যারা ক্ষমতায় আসবো আসবো বলি একটা ভাব স্বপ্ন দেখে, দেখেন কি অবস্থা। ওরা এখন শুনতেছি কোন কোন রাজনৈতিক দল তাদের দলে যে নেতাদের পদবি, ওই পদবীর মধ্যে একটা পদ নতুন করে সৃষ্টি করছে, জেন্ডার বিষয়ক সম্পাদক। কি বিষয়ক সম্পাদক? নাকি ট্রান্সজেন্ডার না থার্ড জেন্ডার? কি রে শব্দ কি? ট্রান্সজেন্ডার বিষয়ক সম্পাদক। মানে ওরাও আমেরিকার মুতে আচার খাইতেছে, ওরাও আমেরিকার গোবর মাথার ভিতরে ঢুকাইতেছে যে আমাদের ক্ষমতা দরকার, আমেরিকারে খুশি করো, প্রয়োজনে আমরা তোমাদের সমকামিতার এজেন্ডা, ট্রান্সজেন্ডারের এজেন্ডা, থার্ড জেন্ডারের এজেন্ডা, শরীফ থেকে শরীফার গল্পের এজেন্ডা, সমকামিতার এজেন্ডা বাস্তবায়ন করব, তারপরও আঙ্গরও ক্ষমতা দাও, মেলা দিন আমরা বঞ্চিত, দাও না একটু দয়া করে, দাও না একটা ফেলেট, অনেকদিন উপবাস। খবরদার, কে ক্ষমতায় থেকে গেছে আর কে ক্ষমতায় আসবে এটা বিষয় নয়। আপনি ক্ষমতা চালান, আপনাকে যদি জনগণ ভোট দেয় আলহামদুলিল্লাহ, আপনি ক্ষমতা চালান, কিন্তু আকাম করিয়েন না, আল্লাহর আইনের বিরুদ্ধে হাত ধরিয়েন না, কোরআন হাদিসের বিরুদ্ধে দাঁড়াইয়েন না। বাইরে আমনের দলের তুন হাজার গুণ শক্তিশালী শক্তিশালী ছিল, সাইজ হয়ে গেছে, আমনের সাইজ হইতে বেশি সময় লাগতো না। এই জন্য স্পষ্ট বলি, চুয়ান্ন বছর অতীতের বাংলাদেশ ছিল আওয়ামী লীগের বাংলাদেশ, বিএনপির বাংলাদেশ, জাতীয় পার্টির বাংলাদেশ। কিন্তু আমরা দেখতেছি সামনে যারাই ক্ষমতায় আসুক, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ক্ষমতায় যারাই আসবে হুজুরদের কথা অবমূল্যায়ন করিয়া, কোরআন হাদিসের বিরুদ্ধে দাঁড়াইয়া, ইসলামের আইনের বিরুদ্ধে দাঁড়াইয়া, শরীয়তের বিধানের বিরুদ্ধে দাঁড়াইয়া আপনি ক্ষমতা চালাইবেন, এক সেকেন্ডও টিকতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকেও উচিত জবাব দিবেন, সাইজ করবেন, শায়েস্তা করবেন। ওরা তো পালাইছে, আপনি পালানোরও জায়গা পাবেন না, কারণ আপনাকে ওই দেশ পালাইবার জন্য দিবে না।
যারা পালাইছে আলহামদুলিল্লাহ ওদেরকে তো কেউ জায়গা দিছে, আপনাদেরকে কেউ জায়গাও দিবে না। এজন্য সাবধান হইয়া যান। আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝি না, কারোর সাথে আমাদের দুশ্মনী নাই। আমি স্পষ্ট বলি, স্পষ্ট বলি, যদি আওয়ামী লীগের মধ্যে ইনসাফ থাকে তাহলে আমার থেকে বড় আওয়ামী লীগের এই দেশে কেউ নাই। আজ যদি আওয়ামী লীগের ভিতরে জুলুম থাকে তাহলে আওয়ামী লীগের বড় বিরোধী আমার চেয়ে কেউ নাই। ঠিক এই কথাটা বিএনপির জন্য, যদি বিএনপির ভিতরে ইনসাফ থাকে আমি বিএনপি করতে রাজি আছি। বিএনপির ভিতরে যদি জুলুম থাকে তাহলে আমি যেই তরিকায় যেই কারণে আওয়ামী লীগের বিরুদ্ধে, ওই কারণে আমি বিএনপির বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা? আরো দারুণ কথা বলি, কথার কথা, যদি জামাতার হেফাজত চরমোনাইয়ের খেলাফত মজলিসও যদি জুলুমের রাস্তায় হাঁটে তাহলে আমি তাদের বিরুদ্ধে রাস্তায় দাঁড়াইতে চিন্তা করব না। কথা বলেন ঠিক না ঠিক? কি মনে করছেন? হেফাজত, চরমোনাই, খেলাফত মজলিস এগুলো কেন বলি? আশা করি এরাই ইনসাফ করবে, জুলুম করবে না। যদি হেরা যদি হেইকামে হাঁটে তাহলে আমি এদের বিরুদ্ধে। কিসের খেলাফত মজলিস, কিসের চরমোনাই ইসলামী আন্দোলন, কিসের হেফাজত? জুলুম করলে কারো ছাড় নাই। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহও ছাড় দিবে না, জনগণও ছাড় দিবে না। পরিষ্কার কথা। এজন্য আমারে কোনো দলের কাছে বিক্রি করিয়েন না। এটা মনে করিয়েন না যে আমি অমুক দলের কাছে বেচা হয়ে গেছি, প্রশ্নই আসে না। ভোট কেন্দ্রে তো যাই না, বিক্রি অমুক কেমনে? এখন তো সব জায়গাতে প্রতিদিন এটাই বলি। আমি এই পর্যন্ত ভোট কেন্দ্রে যাই না, সামনেও যাওয়ার নিয়ত নেই, সামনেও যাওয়ার কি নেই। তবে মনে একটা নেকাশা আছে, কইতাম নি নেকাশা। বাংলাদেশে যত ইসলামী ঘরানার রাজনৈতিক দল আছে, ইসলামী ঘরানার আল্লাহ যদি সকল দলের ভিতরে যদি কি করে দেয়, একতা সৃষ্টি করে দেয়, কেমনে শুনবেন নি? ধরেন আপনার দল আপনার দলের কাজ করুক, ইসলামী আন্দোলন ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে ওলামা জমিয়তে ওলামা, ইসলামী ঐক্যজোট ইসলামী ঐক্যজোট, বারো তেরোটা ইসলামী দল আছে, সবাই সবার ব্যানারে কাজ করুক, কিন্তু বোর্ডের সময় বাক্সা হইব অজ্ঞা। হুজুর্গ কয় বাক্সা? অসুবিধা নাই, সবাই সবার দলের কাম করুক, আপনি আপনার দলের কাম করেন, আপনি আপনার দলের কাম করেন, কিন্তু দোনোজনের বাক্সা কই হইব? যদি দেখি, আমি দোয়া করতেছি পাঁচ তারিখের পর থেকে দোয়া করতেছি, আগে করি নাই, আগে তো সাহসে হয় না দোয়ার লাই, আরে দোয়া করতে তো সাহস দরকার। আপনাকে কি মনে কষ্ট যাননি? হ্যাঁ, আসিয়েন না আসিয়েন না, আপনি তো আসার তালে আছেন। যদি কোনো রকম সেদিন জহুরের রক্তটা গড়াইতো তো আগে জুমা কারা কারা দোয়া করছিল লিস্টি হেতা গো হইতো। কথা কয় না। আমি কি বুঝাইতাম চাই কিছু বুঝেননি? কথা না কইলে এই সময় করি এক ঘন্টা কাটাই দিব, আর সময় কিন্তু এক ঘন্টা। হুজুর আসি গেছে, আসি গেছে না হুজুর? হুজুর আসি গেছে, চলি আইব, সময় মতো নিয়ে আসবেন। ওয়াজ যা হইব হইব, বাকিটা থাক।
কথা বুঝছেন নি? কথা কইবেন, না হলে কিন্তু সময় কাটাই দিব, এক ঘন্টা শেষ করে দিব। যদি কোনো রকম জোহরের রক্তটা গড়াইতো তো রাইত লাগতো না, দিনের বেলায় বহু ইমাম সাহেব প্যাকেট হয়ে যেত। কে কে দোয়া করছে, শুধু আমি বাঁচি যেতাম, আমি ডরে একদিনও দোয়া করি না, শুধু বাইশ তো কে, আমি ছাড়া বহু ইমাম প্যাকেট হয়ে যেত। কে কে দোয়া করছে লিস্টই আছে। মুসলমান ভাইয়েরা আমার, কি বলতেছিলাম, যদি হুজুর গো বাক্সা কয়টা হয়? এক বাক্সা হয়, তো ইনশাল্লাহ আগামী নির্বাচনে নতুন একজন ভোটার ভোট কেন্দ্রে যাইব, চেষ্টা করবো ব্যাকের আগে যাইব। আল্লাহ সুবহানাল্লাহ বলেন না। আর যদি বোর্ডের বাক্সাও ভিন্ন, দল যেমন ভিন্ন বোর্ডের বাক্সাও ভিন্ন, তো অতীত ভোট কেন্দ্রে জানো, সামনেও যাইতো না, ডাইরেক্ট কবরে যাইব, ভোট কেন্দ্রে যাইতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমি এটা বিশ্বাস করি, যদি হুজুরদের ভোটের বাক্সা একটা হয়, সিট তিন গাফাক আর হাঁস গাফাক, ক্ষমতায় যারাই আইব, বিএনপি কন, আওয়ামী লীগ কন, জাতীয় পার্টি কন, যেমনে হেমনে আইন বানানি, যেমনে হেমনে উল্টাপাল্টা করা, যেমনে হেমনে দেশ চালানি পারবে না, পারবে না। হুজুরদেরকে জমা খরচ দিয়া ক্ষমতা চালাইতে হইব, না হয় এক মুহূর্ত ক্ষমতায় থাকতে পারবে না। বাংলাদেশে কোনো নাস্তিকতা, অপশক্তি বিরাজ করতে পারবে না। দেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত এই দেশে কোনো সরকার নিতে পারবে না, পারবে না, পারবে না। ওলামাই কেরাম ঠেকাইয়া দিবে, ঠেকাইয়া দিবে। এটাই কথা। তা আমি ওইটার আশায় আছি, দোয়া করতেছি আল্লাহ যদি কবুল করে তা আমি ভোট কেন্দ্রে যামু, না হইলে আমি নাই। আমি আগে যেরকম নাই অন কি তার কোন দলের কাছে বেচবেন আর সিদ্ধান্ত নেন, কি আওয়ামী লীগের কাছে বেচবেন না বিএনপির কাছে না জাতীয় পার্টির কাছে? কোন দলের কাছে বেশি সুবিধা হইতো না, সালানও থাকতো না তোর, তুই যদি আরে বেচস সালান আর আইবি, জাগাত মাইর খেবি, সালান মাইর, খবরদার আরে কারো কাছে বেশিও না, আরে আমার মতো করে থাকতে দাও। মুসলমান ভাইয়েরা আমার, তো কথা বলতেছিলাম কি, আ ট্রান্সজেন্ডার, খবরদার, এই সমকামিতা, এলজিবিটি বাংলাদেশে আসতে দেওয়া যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা এই শুকর খুরের জাত, এই শুকরের কাজ, ঘৃণিত কাজ যারা করে, আল্লাহ তাআলা তাদেরকে বুঝানোর জন্য হযরত লূত আলাইহিস সালামকে পাঠাইছেন। লূত আলাইহিস সালাম আসি এদেরকে ওয়াজ করছে, নসিহত করছে, বুঝাইছে, আর পরকালের ভয় দেখাইছে। কিন্তু তারা মানে নাই, মানে নাই তো মানে নাই, উল্টা ষড়যন্ত্রে নামছে। এখানে একটা পরিষ্কার কথা বলি, আমনে যদি আমনের গুণালয় আমনে থাকেন, আল্লাহ তাআলা আমনের দুনিয়ার হায়াত কোন রকম পার করায়া দিবেন, পরকালে যদিও চেঁচা খাইবেন। কিন্তু আমনে যদি দুনিয়াতে গুনাহ করেন তো করেন, উল্টা ভালো মানুষের বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করেন তো পরকাল লাগতো না, আল্লাহ তাআলা দুনিয়াতেই সাইজ করে দিব।
বুঝছেননি? আমনে আমনের আকাম লই থাকেন, সমস্যা নাই। হুজুর করে হুজুর গো ওয়াজ করতে দেন। আপনারা কি কেউ কইছে যে হুজুর গো ওয়াজ বেগিন মানতে হইব? এ পর্যন্ত হুজুররা কোনোদিন কোনো দলের বাধ্য করছেনি, আমলিক না বিএনপি কারোর বাধ্য করছেন। হুজুর করে হুজুর গো ওয়াজ করতে দেন, আমনের মনে চাইলে আমল করেন, না হইলে আমনে আমনের আকাম লই থাকেন, ফরকালে আমনে আল্লাহরে জবাব দিয়েন। কিন্তু আমনে হুজুর গো কথা মানেন না তো মানেন না, হুজুর গো বিরুদ্ধে দাঁড়াইছেন, হুজুররা যেন কইতে না পারে আইন করেন। দুই ঘন্টা আড়াই ঘন্টা ওয়াজ করে হুজুরে, কত সুন্দর সুন্দর কথা বলে, দুনিয়া আখেরাতের কথা বলে, হেগিন আমনে শুনেন না। দুই ঘন্টার ওয়াজের ভিতরে দেড় মিনিট কোনান দিয়ে আমনের দলের বিরুদ্ধে কইছে, আমনে হেটানি নেতাও কাছে ফ্যাঁস লাগাই দিছেন, হুজুরের হাতে হ্যান্ডকাপ ফরাই দিছেন, কথা কয় না। এরকম জালেমের উপর আল্লাহর গজব নাজিল হইব না শরবত নাজিল হইব? কন গজব আইব না শরবত আইব? এই জন্য যা আইবার আইসা যাবে, আইসা গেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, লূত আলাইহিস সালাম ওয়াজ করার পরে তারা লূত পয়গম্বরের কথা মানে না, বরং তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়ায় গেছে। আল্লাহ তাআলা জিবরিলকে পাঠিয়ে দিয়েছেন, জিবরিল এখন তো আর ছাড় দেওয়া যায় না, যাও আগে একটা কাজ করো, আমার পয়গম্বর লূত আলাইহিস সালাম এবং তার সাথে মুমিন যারা, তাদেরকে ওই এলাকা থেকে বের করে নিয়ে যাও। বের করে আঙ্গুরে কতজনে ধমকি দিছে, দেশের তুন বাড়ি যান, আন্ন করে একবার কয় দেশের তুন বাড়ি যান, আবার কয় দেশের তুন বার করে দিমু। আরে বেড়া তুই বার করন লাগতো না, আমরাও বাড়ি জন লাগতো না। যখন আল্লাহর দরকার হইব আল্লাহ জিবরিল পাঠাইয়া আঙ্গুরে বার করে দিত, করে গজব দিব। আল্লাহ তাআলার নিয়ম, যে এলাকায় একজন ভালো মানুষ আছে, একজন আল্লাহর প্রিয় বান্দা আছে, ওই আল্লাহর প্রিয় বান্দার উসিলায় গোটা এলাকার নাফরমানকে আল্লাহ আযাব দেন না। এই জন্য আল্লাহর নিয়ম হইল নাফরমানকে সাইজ করার আগে ওই ভালো মানুষটাকে আল্লাহ তাআলা এলাকা থেকে বের করে নিয়ে যান। কোরআন বলছে ফাআখরাজনা ফিহা মান কানা মিনাল মুমিনিন ফামা ওয়াজাদনা ফিহা গায়রা বাইতিন মিনাল মুসলিমিন। আল্লাহ কয় মুমিন যা ছিল জিবরিলের মাধ্যমে সবগুলারে বার করে নিয়ে গেছি। আল্লাহ তাআলা লূতকে বলে, ও পয়গাম্বর বাড়ি যান, শুধু সামনের দিকে হাঁটবেন, হিসের মুই চাইয়েন না। কিল্লাই কিল্লাই আপনি যদি ফিসের দিকে চান, আজাব যখন আইয়ন ধরিব আমনের দিলে দয়া হইব। হুজুর গো কামে এটা, যতই পাবলিক হুজুর করে গালি দেখ, যতই পাবলিক হুজুর লগে খারাপ ব্যবহার করুক, কিন্তু দিনের নেসবতে, কোরআনের নেসবতে, উম্মতের মায়ায় যখনই উম্মতের মধ্যে কোনো সমস্যা দেখা দেয়, হুজুররা সবার আগে আগাইয়া আসে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কয় লূত আপনি হিসের মুই চাইয়েন না, কারণ আপনি যদি ফিসের দিকে চান, আজাব যখন আসতেছে আপনি পিছনের দিকে চাইবেন, তখন আপনার দিলে দয়া আই যাবে, তখন আপনি হিরি খাড়াই করবেন, আল্লাহ এগুলো মাফ করে দেন, নলে যেতেন না, তো নাই আপনার কথা শুনা লাগবে। তো আমি চাইতেছি না, আজকে আপনি আর কাছে দোয়া করেন আর আমিও এগুলো মাফ করি, এগুলো সাইজ করুম, আপনি বাড়ি যান, হিসমু চাইয়েন না। লূত আলাইহিস সালাম বাড়ি চলে গেছে।
যাওয়ার পরে আল্লাহ জিবরিলকে বলেন, জিবরিল এখন একটা কাজ করো। কি কাজ? এই যে পনেরো কিলোমিটার সাতষট্টি কিলোমিটার এই বিশাল এলাকা, পুরা এলাকার বাড়িঘর, গাছপালা, পশু পাখি, মানুষজন, এরপরে গরু ছাগল, এমনকি মাটির তলা দিয়া উস্কাইয়া সব সহ আসমানের কাছে নিয়ে যান। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার ডানা দিয়া খোঁচাইয়া এই মাটি সুটি সহ গাছপালা বাড়িঘর সবকিছু সহ একবার আসমানের কাছে নিছে। কি পরিমাণ কাছে নিছে? মোরগের ডাক আসমানে ফেরেশতারা শুনে। এখন একটা উদাহরণ দিই, বুঝবেন লাই। আমি যদি এখন একজনের ডাকি কই ভাই টেবিলটা সরান, তো দেখবেন হাতে টেবিল সরাইতে গেলে হয়তো টিস্যু বক্স পড়ে যাবে, না হয় কোরআন শরীফ পড়ে যাবে, না হয় মোবাইল পড়ে যাবে, অথবা হেতার টেবিল দিয়ে গুতায় আরও হালাই দিবে। হয়নি এরকম? এই যে কত দোকানের মেসিয়ার সার কা ফাইনতে যায়, সার কা ফালাই ভাঙ্গিয়ে গেছে, হয়নি এরকম? টেবিল মুছতে যায় ভাঙ্গিয়ে লাইছে, প্লেট ভাঙ্গিয়ে লাইছে, আসেনি ঘটনা? দেখেন জিবরাইল আলাইহিস সালাম কেমনে নিছে, তাফসিরে আছে, কুরতুবিতে আছে। ও এই যে উঠাই নিছে গাছপালা, বাড়িঘর, মাটি সুটি সহজে তুলি নিছে, কয়েকটা বোতলের পানিও লড়ে না। না, সুবহানাল্লাহর আওয়াজ সুবিধা হয় না। নেওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, জিবরিল এখন উল্টাইয়া দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছপালা, বাড়িঘর, মানুষজন সহ সবকিছু উল্টাইয়া দিলেন। আল্লাহ কয়, জিবরিল নিচের দিকে ধাক্কা দিয়া দাও। ধাক্কা দিলেন, কোথায় গেছে? মুসলমান ভাইয়েরা আমার, সাধারণ সমুদ্রের গভীরতা যতটুকু, জিবরিলের ধাক্কার কারণে তার চেয়েও তেরোশো ফুট বেশি নিচে চলে গেছে। এটা এখনো পৃথিবীতে আছে, এটাকে বলে ডেড সি, এটাকে বলে আল বাহরুল মাইয়িত, এটাকে বলে মৃত সাগর। আল্লাহ তাআলার গজবের সাক্ষী পাঁচ হাজার বছর আগের এখনো জর্দানে এটা আছে। মুসলমান ভাইয়েরা আমার, সাধারণ সাগরের ভিতরে লবণের পরিমাণ থাকে ছয় থেকে আট পার্সেন্ট, ডেড সির মধ্যে লবণের পরিমাণ ছত্রিশ পার্সেন্ট পর্যন্ত। লবণের কারণে কোনো জীব জানোয়ার সেখানে বাঁচে না, এটা আল্লাহ তাআলার গজবের সাক্ষী হিসাবে এখনো আছে। মুসলমান ভাইয়েরা, বন্ধুরা আমার, এটাতেও আল্লাহ তাআলার রাগ থামে নাই। আল্লাহ তাআলা কয়, জিবরিল তুমি যা করার করছো, এখন আমারটা আমি করি। আল্লাহ তাআলা আসমান থেকে পাথরের বৃষ্টি পাঠাইছেন। কিসের বৃষ্টি? আমাদের দেশে আসমান থেকে কি আসে? পানি আসে, পানি। কিন্তু ওই দেশে আসমান থেকে কি আসে? একবার পৃথিবীতে কোন দেশে শুনছিলাম, এই খেয়াল করেন যুবকেরা, খেয়াল করেন, তোকে পরীক্ষা নেব বুঝত না না বুঝত। পৃথিবীতে একবার এক দেশে নাকি আসমান থেকে বুলেট আসছিল, এক গাই বুঝছি আর বাকি একটাই বুঝিনি। মাশাআল্লাহ, সব আব্দুল কাদের জিলানির খলিফা, এরা সব তেরোশো বছর আগের মুসলমান। আল্লাহ ভাগ্য ভালো, আল্লাহ এটা করে কবর তুন উঠে আর সামনে বইয়ে দিছে ওয়াজ শুনতে। এই জন্য এতারা এগিন বুঝে টুঝে না। পৃথিবীতে একবার কোন দেশে শুনছিলাম আসমানে তুন কি আছে, মাতিচ্ছা দরবেশ হবে। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের দেশে আসমান থেকে পানি আসে, কিন্তু আল্লাহ তাআলা ওই দিন আসমান থেকে পানি পাঠান নাই। আল্লাহ তাআলা আসমান থেকে পাথর পাঠাইছেন, পাথর। তাও শুধু তা নয়, কোরআনে কারিমে লেখা আছে পাথরের মধ্যে আল্লাহ তাআলার নাম লিখে দিছে। পাথর কোন গা কোন জালিমের মাথায় পড়বো, কোন পাথর কোন জালিমের মাথায় পড়বো কি লিখে দিছে, যাতে করে একজনেরটা আরেকজনের বাগে কিল্লে কইতেন হইবেন না। পৃথিবীর কোন দেশে নাকি শুনছি এরকম মাঝে মাঝে হয়, মামলা হয়েছে একজনের নামে, তো পুলিশ যায় ভুলে ধরি লেগেছে আরেকজন, তো নেওয়ার পরে পরে প্রমাণ হয়েছে না আসামি ইনি ন, আসামি কে ইনি, তাইলে এই লোক কি নিরপরাধ নয়? তাহলে এখন এর কি করা দরকার? শাড়ি দেন দরকার, শুধু শাড়ি দেন না, বাড়িতে বেলায় ভাড়াও দেন দরকার। কিন্তু পুলিশে বলে ছাড়ে না, কয় দরিজন আনছি কষ্ট করি, তো কিছু চা খরচের পয়সা দেন। আজ যদি না দেন তো মামলা আঙ্গ কাছে রেডি আছে, তেরো সালের মামলা আছে, এগুলো ঢুকে দিবে। কথা কয় না। হায় হায় কি জুলুম! বাংলাদেশে এরকম ঘটনা আছে, এক আলেম নতুন নৌজওয়ান ফারেক, মাত্র দাওরা শেষ করছে, বয়স তেইশ থেকে চব্বিশ বছর, দুই হাজার একুশ সালের ঘটনা। ওর নামে মামলা দিছে তেরোটা, তেরোটা মামলার মধ্যে দুই হাজার তেরো সাল শাপলা চত্বরের ওই যে বাইতুল মোকাররম বলে হুজুররা কোরআন ফোড়া দিছে। কত বড় জুলুম, কত বড় মিথ্যা। ওলামায়ে কেরাম সারা জীবন আল্লাহর কোরআনের জন্য রক্ত দিছে, আর তোমরা ওলামায়ে কেরামের উপর অপবাদ দিয়েছো হুজুররা কোরআন পড়াইছে। তোমাদের দলের ক্যাডারদেরকে দিয়া, ছাত্রদেরকে দিয়া কোরআন পড়াইয়া হুজুরদের নামে কোরআন পড়ানোর মামলা দিছো, আল্লাহ তোমাদেরকে সাইজ করবে, ঠিক না বেঠিক?
আল্লাহু আকবার।
শুনেন কি আজব ব্যাপার। তো এখন ওর নামে ওরে ধরছে একুশ সালে, বয়স বাইশ তেইশ বছর বা চব্বিশ বছর, মামলা দিয়ে রেখেছে, তেরো সালের মামলাও দিয়ে দিছে। তো তেরো সালে এটার বয়স কত ছিল এটাও চিন্তা করে না, বলে মামলা যে দিয়ে খাটবো না না খাটবো। কথা বুঝে আসেনি? এক বেআইর লগে এক বেআই দেখা, দোনো বেআই একটু বুঝ কম, তবে বেআইন চালাক। দোনো বেআই কিয়া বোকা, বেআইন কিন্তু কি চালাক। তো এক বেআই সুতার ব্যবসা করে, কিসের ব্যবসা? সুতার ব্যবসা করে। আরেক বেআই ফানের ব্যবসা করে। তো বাজারে আইতে যেতে দোনোজন লগে দোনোজন দেওয়া হয়। তো একদিন বেআইনে শিখাই দিছে, তো আপনার লগে যখন দেখা হইব আঙ্গ বেআইর জিজ্ঞাবেন বেআই মাথাত কিয়া, তো কইব ফান। তো আমনে কইবেন কানি টানি দিমু আমনের কান। এটা একটা বেআই বেআই কি হইলো মজাক। তো বেআইনে শিখাই দিছে, উনি গেছে কইছে বেআই আমনের মাথাত কি ফান, টানি দিমু আমনের কান। এখন বাড়ির চলিয়ে আসে এই বেআই, আই ক কি শর্মের কথা, আরে আর বেআই জিজ্ঞেসে মাথাত কি, আই কইছি হান, ক আরে টানি দিব কান। কত আমনে কইতেন আর ক কিয়া কইতাম, ক আমনে কাল জিজ্ঞাবেন বেআই আমনের মাথাত কিয়া, তো কইব সুতা, আমনে কইবেন দিমু আমনের গুতা।
তো এখন অপেক্ষায় আছে। পরের দিন আবার বাজার গেছে, বেয়াই আপনার মাথায় কি সুতা? এখন বেআইনি কি শিখাই দিছে না, খেয়ালাই না, শিখাই তো দিছে দিমু আপনার গুতা, খেয়াল আসে না।
তার জন্য
অনেকক্ষণ চিন্তা চিন্তা করি ক আপনার গলায় ডেকি বাঁধি দিমু। তো এখন ওই বেআইয়ে ফালটা ক তো খাটছে নি, আর মাথায় হুতা আপনি আর মাথার ডেকি গলায় ডেকি বাঁধি দিবেন, খাটছে নি। কবাই খাড়ক আর না খাড়ক চেঁচাই তো মরবেন। কি এত বড় ডেকি গলায় বাঁধি দিলে চেঁচান লাগতো না? খাড়ক আর না খাড়ক চেঁচাই তো মরবেন। আরে ভাই খাটতে হইব তো। বাইশ বছর তেইশ বছরিয়া ফোলার নামে একুশ সালে অ্যারেস্ট করে মামলা দিয়ে রাখছে তেরো সালে। এরকম জুলুম অবিচার আইনের নামে, মামলার নামে, প্রশাসনের নামে এইভাবে দেশে চলে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আবার মাঝে মাঝে এরকম হয়, মামলা হয়েছে ছেলের নামে, তো ছেলেরে পায় না, বুড়া বুড়িরে ধরে গেছে না, খাইলে বাপের না, বুড়ারও বুড়িরে দুনু করে ধরে গেছে।
বাপের
আসেনি এরকম ঘটনা? কোরআন হাদিস বাদ দাও, কোরআন হাদিসের প্রতি তোমাদের অ্যালার্জি আছে, বাদ দিলাম কোরআন হাদিস। তো এই কথাটা বলো, পৃথিবীর কোন আইনে এটা আছে? কোরআন হাদিস বাদ দিলাম, এটা কোন আইনে আছে এটা বলো আমারে। এরকম জুলুম আজকে দুনিয়াতে চলছে। মুসলমান ভাইয়েরা আমার, কত আলেমকে নির্যাতন করা হয়েছে, কত আলেমকে জীবনের জন্য শেষ করে দেওয়া হয়েছে। আপনারা সবাই হয়তো শুনছেন, শুনবেন, অনেকে জানেন আমাদের বাংলাদেশের মুজাহিদ মিল্লাত কায়েদে আজম আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির শেষ বয়সের অত্যন্ত স্নেহভাজন হজরতের খাদেম, হজরতের খলিফা, আমাদের স্নেহের ছোট ভাই মাওলানা এনামুল হাসান ফারুকী রিমান্ডে নিয়ে এরকম নির্যাতন করছে, এখন ক্যান্সারে আক্রান্ত। আজকেও আমার সাথে কথা হয়েছে, জীবন মরণের লড়াই, বাঁচবে কিনা আল্লাহ ভালো জানেন। এ পর্যন্ত চোদ্দ লক্ষ টাকা শেষ, এখনো চিকিৎসার কোনো কুলকিরানা নাই, ইন্ডিয়াতে পড়ে আছে আজকে চার মাস। এই মাজলুম মানুষগুলার চোখের পানি আল্লাহর দরবারে পৌঁছে না? কথা বলেন, পৌঁছে না? মজলুমের চোখের প্রত্যেকটা ফোঁটা, প্রত্যেকটা পানির ফোঁটা জালেমের বিরুদ্ধে এটা বোমা, তীর, বুলেটের মতো কাজ করে। কথা বলেন ঠিকটা বেঠি? বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, বতরস আজ আহে মজলুমা কে হাঙ্গামে দুআ করদন, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াদ, ইজাবত আজ দরে হক বহর ইস্তিকবাল মি আয়াদ। খবরদার, মাজলুমের দোয়া থেকে বাঁচো, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের দোয়ার মাঝে আর আল্লাহর কবুলের মাঝে কোনো আড় নাই, কোনো পার্টিশন নাই। ডাইরেক্ট মাজলুমের দোয়া আল্লাহ পাকের আরশ পর্যন্ত ধাক্কা মারে। কথা বলেন ঠিক না বেঠিক? না জানি কার দোয়া কবুল হইয়া গেছে, এই জন্যই তো ঘটনা ঘটি গেছে। আরে দশটা বাজেও তো মনে করি না।
আয় বারোটা বাজেও বিশ্বাস করি না, আয় কো না হইতো না, আরে আল্লাহ কয় ইউনুস বেড়া তো হইতো না কি, আয় কটাই দিছি কথা কয়টা। মুসলমান ভাইয়েরা বন্ধুরা আমার, আল্লাহ তাআলা পাথরের মধ্যে নাম লিখে দিয়েছেন যাতে করে একজনের পাথর আরেকজনের গায়ে না পড়ে। কোন জালেমের মাথায় পাথর কোনটা পড়বে আল্লাহ ঠিক করে দিয়েছেন। বাস পাথরের বৃষ্টি, উলট পালট সব কিছু মিলাইয়া চার লক্ষ মানুষ বাড়িঘর সহ গাছপালা সহ পুরা এলাকা আল্লাহ তাআলা গজবের সাক্ষী বানায় দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। কোরআন বলছে ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ফালাম্মা জা আমরুনা জাআলনা আলিয়াহা সাফিলাহা ওয়া আমতারনা আলাইহা হিজারাতাম মিন সিজ্জিলিম মানদুদ মুসাওয়ামাতান ইনদা রাব্বিক ওয়া মা হিয়া মিনাজ জালিমিন বিবাঈদ। আল্লাহকে দিছি কাচ্চিত করি, কি করে দিছি? তাহলে জালেমের উপর গজব কোনখান থেকে আসছে? আল্লাহ তাআলা আসমান থেকে কারোর জন্য পাথরের বৃষ্টি ফাটান, কারোর জন্য আসমান থেকে ব্যাং ফাটান, ব্যাং ব্যাং। ভাত রাঁধছে, রুটি বানাইছে, তরকারি রাঁধছে, খিচুড়ি বানাইছে, ডাকনা দিয়া ডাকি দিছে, যেই মাত্র সবাই খাইতে আসছে, দস্তরখান বিছাইছে, প্লেট লইছে, জগ লইছে, গ্লাস লইছে, ডাকনা উল্টাইয়া দেখে ভাতও নাই তরকারিও নাই, শুধু কতগুলা ব্যাং লাফালাফি করে। আল্লাহ তাআলা আসমান থেকে রক্ত পাঠাইছে, রক্ত, রক্তের বৃষ্টি। কথা কয় না। فأرسلنا عليهم الطوفان والجراد والقمل والضفادع والدم آيات مفصلات فاستكبروا وكانوا قوما مجرمين। আল্লাহ ফেরাউনের বাহিনী রে মুসা আলাইহিস সালামের লগে বেয়াদবি করার কারণে আযাব দিছে। এজন্য সাবধান, তোমার ক্ষমতা লই তুমি থাকো, তুমি আকাম কুকাম করো, কিন্তু কোন আলেমের বিরুদ্ধে, আল্লাহওয়ালার বিরুদ্ধে দাঁড়াইও না, নিরপরাধ মানুষের বিরুদ্ধে দাঁড়াইও না, তাহলে তোমার শেষ রক্ষা হবে না। ঠিক না বেঠিক? দেখেন আল্লাহ তাআলা কি দয়া করেন, কোনো ভালো মানুষ থাকলে জালেমের উপর আযাব আসে না, আগে ভালো মানুষের সরাই দেয়, তারপরে জালেমের আযাব দেয়। বুঝছেন নি? এজন্য কথা মনে আসছে বলতাম নি, যেহেতু এখানে একটা মাদ্রাসা, এই জন্য বলা দরকার। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, মান ইস্তাখাফা বিসুলতানে যাহাবাত দুনিয়াহু, যে রাজা বাদশারে অপমান করে তার দুনিয়া বরবাদ। দুনিয়া বরবাদ নেই, মানহানির মামলা হয় না, বা হেতাকো নেতার কিছু কন যাইত না, নেতার হুতেরে কিছু কন যাইত না, নেতার জিরি কিছু কন যাইত না, নেতার হুতের পরে কিছু কন যাইত না, কইলে পাঁচ কোটি টাকার মানহানি মামলা, কইলে গুম, কইলে জেল, কয় না।
মাশাআল্লাহ। কিন্তু আল্লাহ রসুলকে গাইলাও কোনো সমস্যা নেই, রসুল নিয়ে ব্যঙ্গ কার্টুন করো, রসুলের সুন্নত নিয়ে উপহাস করো। হেকতে জালিমের বাচ্চা কি কম, মত প্রকাশের স্বাধীনতা সবাই আছে। রসুলরে গালিগালাজের ব্যাপারে, কোরআন নিয়ে সমালোচনার ব্যাপারে মত প্রকাশের স্বাধীনতা সবাই আছে। তো তোর নেতারে গালি দিলে তোর মুখে কি কুত্তায় মুচ্ছানি? হেকতে মত প্রকাশের স্বাধীনতা কস্তা কিনলে, হেকতে কিনলে মানহানির মামলা করস, গুম করস, খুন করস। কথা বলেন ঠিক না ঠিক?